মুসা, আমার নবী মুহাম্মাদের পরে দুরূদ পড়। আপনার মন খারাপ তা জোরে কোন। মুসা নবী যখন শুনলেন আমারে আল্লাহ কইতাছে দুরূদ পড়ার লাইগা, ও আল্লাহ আমার মতো মুসা যে তোমার সাথে কথা বলতেছে, দুনিয়ায় কোন নবী তোমার সাথে সরাসরি কথা বলে নাই, ইল্লা আনা, আমি ছাড়া। তাহলে আমারই যখন নবী মুহাম্মাদের পরে দুরূদ পড়তে কইতেছো, এই লোকটা কেডা? আল্লাহ বলে মুসা ভাই পিছনে কথা বলা যাবে না দাদা ভাই, আমার কলিজার ভাইরা। আল্লাহ মুসা পয়গম্বর বলেন, আল্লাহ এই লোকটা কে আমার একটু বলো তো। আমার আল্লাহ বলেন, মুসা তুই আমার নবীরে চিনবি না, আমার নবীরে চিনছে তোর বাবা আদম। আমার নবীরে চিনছে, এখানে একটু কষ্ট দিয়া পেঁচাই দাও তো, যেন এদিক পিছনে না আসে। এই আমার নবীরে চিনছে তোর বাবা আদম, আমার নবীরে চিনছে তোর বাবা ইব্রাহিম। মারহাবা বলেন। আমার নবীরে চিনছে তোর আদি পিতা নূহ। হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এ মুসা তুই আমার নবীরে চিনবি না, কথা কম কইয়া নবীর পরে দুরূদ পড়। বাজান মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ নবী মুহাম্মদের পরে দুরূদ পড়লে কি হইব? তুই যতবার দুরূদ পড়বি তোর চেহারার মধ্যে আমি আল্লাহর কুদরতি নূর ভাইসা উঠবে এবং পুরো তোর হাতটা আমি আলোতে আলোকিত করে দিব। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাহলে আমার একটা কাজ করে দাও। কি? আমার নবুয়তির দরকার নাই, নবী মুহাম্মাদের উম্মত বানায় দাও। মুসা আলাইহিস সালাম আমার নবীর উম্মত হওয়ার জন্য লক্ষ লক্ষ বার দরখাস্ত দিচ্ছে, সাবমিট করছে, কবুল হয় নাই। আমরা মার পেটে জন্ম নিয়ে শুনেছি আমি উম্মতে মুহাম্মাদি।